সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে উপজেলা, জেলা এবং সব জায়গাতেই কিন্তু প্রশাসনকে ঢেলে সাজানো হচ্ছে। তার অংশ হিসাবে শিবালয় উপজেলা, থানা এবং কি মানিকগঞ্জ জেলারই অনেক ইউএনও এবং যে থানার ওসিগুলোকে বদলি করা হয়েছে। তার অংশ হিসাবে মানিকগঞ্জের শিবালয় উপজেলার যে জাকির হোসেন ছিলেন নির্বাহী কর্মকর্তা, তার একদম পদস্থলে এসেছেন মনিষা রানী কর্মকার। আজকে মানিকগঞ্জের শিবালয় উপজেলার চত্বরে এই যে মানিকগঞ্জ জেলার যারা প্রধান ছিলেন, মানে প্রতিষ্ঠান প্রধান, তাদের সাথে করে নিয়ে এবং সাংবাদিকদের সাথে একটা মত বিনিময় করেছেন এই মনীষী রানী কর্মকার। তো আমরা দেখেছি সমস্ত যে কর্মকর্তা রয়েছে উপজেলা চত্বর থেকে শুরু করে এটা একদম প্রাইমারি স্কুল, হাই স্কুল এবং প্রাইমারি পর্যায়ে যারা রয়েছে তারাও কিন্তু প্রধানরা এখানে এসেছে এবং মত বিনিময় করেছে। ভালো একটি উপজেলা পর্যায়ের যে বড় একটি আয়োজন বা প্রশাসনদের যে মিলন মেলা তা কিন্তু এখানে ছিল এবং সাংবাদিকরাও সেখানে উপস্থিত ছিল। যেমন মুক্তিযোদ্ধা থেকে শুরু করে যারা প্রধান রয়েছে, কমান্ডার রয়েছে এবং যারা উপজেলার যে অফিসগুলো রয়েছে তার যারা প্রধান রয়েছে, প্রধানরা কিন্তু এখানে উপস্থিত হয়েছিলেন। বিশেষ করে ফায়ার সার্ভিস যেগুলো ইউনিট রয়েছে সবাই এখানে এসেছে এবং সবার একটা মত বিনিময় এবং একদম তৃণমূল পর্যায় থেকে প্রধানদের কাছ থেকে তুলে ধরা।